আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমার মরণা শিবে কখন কেউ তো জানে না বলেন না আমার মরণা শিবে কখন কেউ তো জানে না আমার মরণা শিবে কখন কখন এই দুনিয়া চের জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসলে ঠিকানা ঠিক না চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা সবাই খেয়ে আমায় চলে যাবে সঙ্গে হবে না সবাই আমায় চলে যাবে সঙ্গে হবে না আমার মরোনিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখবো যাকে তিনি হলেন মদিনা তবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখে যাকে তিনি হলেন শাহে মদিনা সেদিন আল্লা বিনে আর তো কেহ বন্ধ হবে না সেদিন বিবিনে আর তো কেহ বন্ধ হবে না আমার মর না সেবে কখন কেউ তো জানে না আমার মর জি মেক কেউ তো জানে না